নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকাল সকাল তোমাদের সামনে চলে এসেছি, তোমাদের সাথে একটু গল্প করব। আর তোমাদের সাথে গল্প করতে ভালো লাগে। তো আমার এখনও লাইভটা চালু হয়নি, যেহেতু এটা নতুন চ্যানেল, তাই এখনও লাইভ করার মতো উপযুক্ত হয়ে উঠতে পারিনি। তো আশা করি তোমাদের ভালোবাসা পেলে খুব সহজেই তোমাদের সাথে লাইভে বসে বসে আমি গল্প করতে পারবো, কারণ আমার গল্প করতে খুব ভালো লাগে। তো আজ আমি চলে আসলাম, এই মানে মনে করছি যে আমি লাইভে বসেছি, ওইভাবেই আমি ভিডিওটা করছি আর কি, কারণ তোমাদের সাথে কথা বলতে ভালো লাগে তাই। তো কথাটা হলো, অনেকেই দেখা যাচ্ছে আমরা যেহেতু মেয়ে লোক, মহিলা, আমাদের সমাজে একটু পর্দা প্রথার আড়ালে আমাদেরকে রাখতে চায়। তো আমরা সবাই বলি যে আমরা স্বাধীন হয়ে গেছি, মেয়েরা এখন স্বাধীন, মেয়েরা এখন ছেলেদের সাথে হাতে হাত মিলিয়ে কাজ করে, সবাই বলে। কিন্তু আদৌ কি আমরা স্বাধীন হতে পেরেছি? তোমরা বলো, অবশ্যই কমেন্টসে জানাবে আমার এই প্রশ্নের উত্তরটা। আদৌ কি আমরা স্বাধীন হতে পেরেছি? এটা শুধু তোমাদের কাছে আমি জানতে চাই। তাহলে আমরা প্রত্যেকটা মেয়ে লোকের কাছ থেকে যদি আমরা ওই কমেন্টসের উত্তরটা পাই, তাহলে কিন্তু মনের মধ্যে একটা জোর পাবো। কারণ কেন বলছি কথাটা, আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, তাই বলে আমরা কি খারাপ হয়ে গেছি? সোশ্যাল মিডিয়াতে কাজ করা কি খারাপ? বাড়ি ঘরে রান্না বান্না, কাজকর্ম এগুলি তোমাদের সামনে তুলে ধরি বা পাবলিকের সামনে তুলে ধরি, তাই বলে কি আমরা খারাপ হয়ে গেছি? আমরা কি এখানে এসে কোনো খারাপ কিছু করছি? তোমরা বলো, তোমরা কি আমার সাথে সহমত? আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, আমরা ব্লগিং করছি, তাই বলে না আমরা খারাপ হয়ে গেছি? তো হ্যাঁ, আমরা তো এখন ছোট, কিছু বুঝি না, মানে ছোট্ট চ্যানেলের কথা বলছি, বয়সের কথা বলছি না। তো আমাদের চ্যানেলটা ছোট, তো তাই আমাদেরকে এখন নানা রকম মন্তব্য করছে। যেসব মেয়ে লোকরা এখনও এসবের মধ্যে যায়নি বা ওরা ইউটিউবে ব্লগিং কি এটা জানে না, এটা চিনে না, কি করে করতে হয় এটাও বুঝে না, সাধারণত ওরাই কিন্তু আমাদেরকে নিয়ে সমালোচনা করে। তারা যদি জানতো তাহলে তারাও কিন্তু আমাদের মতো এইরকম ভিডিও করতো। তারা জানে না বলেই তারা আমাদেরকে নিয়ে সমালোচনা করছে, কারণ তাদের সাহস নেই ক্যামেরার সামনে এসে কথা বলার মতো। এই জন্য তারা পেছন থেকে আমাদেরকে বারবার আটকিয়ে দেওয়ার চেষ্টা করে। তো এইরকম যারা বিপদের মধ্যে আছো, বিপদ বলতে সমালোচনার মধ্যে বাস করছো, সমালোচনার মধ্যে থেকে তোমরা কষ্ট করে ভিডিও করছো, সেই বোনদের বলছি, তোমরা ওদের কথায় কখনো কান দেবে না। মন থেকে মন দিয়ে খুশি হয়ে কাজ করে যাও। যখন তুমি সাকসেস পাবে, যখন তোমার চ্যানেলটা বড় হয়ে যাবে, তখন দেখবে ওরাই তোমার সাথে দেখা করার জন্য বা তোমার সাথে মিলিত হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে। তারা তোমাকে পেছন থেকে টেনে ধরছে এবং তুমি যেন এগিয়ে না যাও সেই জন্য তোমাদেরকে বাধা দিচ্ছে। তো এখন দেখো, এখন কত সহজ, আমাদের পুরুষরা একার হাতে সংসার, একার ঘাড়ে সংসার নিয়ে সংসারের বোঝা ঠেলে যাচ্ছে। কেন আমরা মেয়েরা যদি ঘরে সাধারণ কাজকর্মগুলি দেখিয়ে একটু এগিয়ে যেতে পারি, তাদের হাতে হাত ধরে সহযোগিতা করতে পারি, সংসারটাকে দুজনে মিলে নিয়ে যেতে পারি, ক্ষতিটা কি? বাড়িতে থেকেও তো আমরা রোজগার করতে পারি। তো আমরা তো রাস্তায় গিয়ে রোজগার করছি না বা কোনো রকম অসামাজিক কাজকর্মের সাথে লিপ্ত হয়ে আমরা কাজ করছি না, না, আমরা তো সহজভাবে, সহজ সরলভাবে, সুন্দরভাবে, সঠিক পথে থেকে আমরা কাজ করছি। তাহলে ওদের কথা আমরা কেন শুনবো? ওদের কথা শুনে আমরা এক একজন কিন্তু নানা রকমভাবে মানে মন মরা হয়ে যাচ্ছি। তো আজ থেকে আমরা সবাই মিলে কি করব? ওদের কথা পাত্তা দেব না, ওদের কমেন্টসে রিপ্লাইও দেব না। ওরা ওদের কমেন্টস করতে থাকুক, আমরা আমাদের কাজ করতে থাকি। তো এটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। তো আমার একটা আগের চ্যানেলটাতে আমি এখন কাজ করি না, এটা নতুন চ্যানেল, তাই একটা ছোট, অবশ্যই তোমাদের সহযোগিতা চাই। আর সবার আগে আমার বড় যারা আছো, মা, বোন, আমার ঠাকুমা, দিদা তুল্য, ওদেরকে প্রণাম জানাচ্ছি। তো তোমরা আশা করি পাশে থেকো আমাদের। আর কথাগুলি ঠিক বললাম না ভুল বললাম অবশ্যই কমেন্টসে জানিও। আর তোমরা যারা নতুন কাজ করছো অবশ্যই মন দিয়ে কাজ করতে থাকো। একটা মানে একটা জিনিস নিয়ে তোমরা সবসময় যেটা করছো সেটা নিয়েই লেগে থাকো, অবশ্যই ফল পাবে, ধৈর্য হারা হবে না। বেশি হলে 1 বছরের মতো লেগে যায়, আর ভাগ্য ভালো থাকলে 1 বছর লাগে না, এমনকি 7 দিনের মধ্যেও হয়ে যায়। তো এটা হলো ভাগ্যের ব্যাপার, কার ভাগ্য কখন ধরা পড়বে তো আমরা বলতে পারি না। তো তুমি যদি লাগাতার রুটিন মাফিক কাজ করে যাও তাহলে তুমি অবশ্যই 1 বছরের মধ্যে সাকসেস পাবে। কারণ আমি ছিলাম, এতদিন ধরে আছি, তো আমি জানি আর কি, এটা আমি যতটুকু জানি ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। তো এতটুকু বলার জন্যই তোমাদের কাছে আসলাম। তো টাটা, আবার আসবো।